কি বলবো, ফুরফুরার আমাদেরই ছেলে, আমাদের ভাই বলা যায়, তাকে বলবো, আমি নাম তাকে করছি না, দিল্লির বিরোধিতা করুন, বুকের পাটা বুঝতে পারবো।
নওশাদ
আর সরকারের বিরুদ্ধে লেগে কিছু হবে না। এই 6টা বাই ইলেকশনে নাক ঘষে দিয়েছে বিজেপির বাংলার মানুষ, বুঝতে পারলেন? bhangar এ বোধহয় আগামী দিনে উনি জিততে পারবেন কিনা আমি সন্দেহ, এটা বলে যাচ্ছি আমি। মানুষ কিন্তু সেইভাবে পরিবর্তন চাইছে।
কি বলবেন?
সাহেবকে বলবেন, মোবাইল মাধ্যমে বলছি, তিনি কেন্দ্রের সংশোধনের বিরোধিতা করেন না কেন?
জি।
বিজেপির সঙ্গে বন্ধুত্ব আছে বলে? পশ্চিমবঙ্গ তো একটা রাজ্য, এই আইনটি বা প্রস্তাব তো সারা ভারতবর্ষে, ক্ষতিটা একটা পশ্চিমবঙ্গ জুড়ে না ভারতবর্ষ জুড়ে? আমি শুনতে চাইছি এই সংশোধনী অ্যামেন্ডমেন্ট বিলের বিষয়ে তার কি মতামত? তিনি কি বিলটি পড়েছেন? 40 পাতার বিল আমি পড়েছি। কি ক্ষতি করতে চাইছেন? মুসলমানদের সংস্থা ওয়াকাফ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, সেই শক্তিতে বা সেই কাজের জন্য অমুসলিমদেরকে জোর করে চাপিয়ে দেবেন? উনি কি মুখ খুলেছেন? আমি ওকে ভালোভাবে চিনি, আমার সঙ্গে কোনো শত্রুতা নেই, কিন্তু নীতির লড়াই খুব কঠোরভাবে হবে। আমাদের রাজ্যে যে কাজ হয় অন্য রাজ্যে সেটা হয় না, সেটা আমরা পরে বুঝবো। আগে আইনটা বা প্রস্তাবটা প্রত্যাখ্যিত হোক, ওটা কেন্দ্র সরকার ফেরত নেয়, এবং সেখানে ওখানে সেন্ট্রাল কমিটিতেও মুসলমানদের পরিবর্তে অমুসলিম থাকবেন। ওয়াকাফ বোর্ড তার ক্ষমতা ব্যবহার করতে পারবে না। ট্রাইব্যুনাল যে কোর্ট আছে, তিনজনের পরিবর্তে দুজন থাকবেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ফায়সালা হবে, চূড়ান্ত ফায়সালা হবে। আমি ওই কি বলবো, ফুরফুরার আমাদেরই ছেলে, আমাদের ভাই বলা যায়, তাকে বলবো, আমি নাম তাকে করছি না, দিল্লির বিরোধিতা করুন, বুকের পাটা বুঝতে পারবো।
নওশাদ।
আর সরকারের বিরুদ্ধে লেগে কিছু হবে না। এই 6টা বাই ইলেকশনে নাক ঘষে দিয়েছে বিজেপির বাংলার মানুষ, বুঝতে পারলেন? bhangar এ বোধহয় আগামী দিনে উনি জিততে পারবেন কিনা আমি সন্দেহ, এটা বলে যাচ্ছি আমি। মানুষ কিন্তু সেইভাবে পরিবর্তন চাইছে। চলো, লোকসভায় এইভাবে কোনো সরকার ওয়াকাফ সম্পত্তির বিষয়ে বিল অ্যামেন্ডমেন্টের জন্য, সংশোধনের জন্য আনেনি। এটা লোকসভায় বিরোধীরা বিরোধিতা করেছে, যার ফলে 8টি মুসলিম সংগঠন বিরোধিতা করেছে। 3টি সংগঠন যারা সম্ভবত বিজেপির পৃষ্ঠপোষক, তারা সমর্থন করেছে।
ভারতবর্ষের জনমতে মুসলমানরা এই আইন প্রত্যাখ্যানের জন্য সব জায়গায় দাবি তুলেছে। সেই দাবি এখানেও আগামী 28 তারিখে নভেম্বরে, মানে সামনে বৃহস্পতিবার, আল্লাহ চাইলে একটা জমায়েত হবে ধর্মতলায় রাসমণি ভেনিউ। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের কমিটি সেটা আহ্বান করেছে। আমি আজকে Bhangar এ চিনিপুকুরে এসেছি। এখানে মুফতি সালাউদ্দিন সহ আরও জমিয়তের কর্মীরা আছে, এরা নিঃস্বার্থভাবে কাজ করছে। সব জায়গায় আমি তো ছুটতে পারি না, কর্মীরা কি করছেন না করছেন একটু সময় পেলে একটু দেখাশোনা করি। এবং জমিয়তের ডাককে মানুষ বিশ্বাস করে, জমিয়তের প্রতি আস্থা রাখে। আমি মোদী সরকারকে বলবো, এইভাবে মুসলমানদের অবস্থানকে পরিবর্তন করে দেবেন, ওয়াকাফ সম্পত্তি বরবাদ হয়ে যাবে, এটা কেউ মেনে নেবে না। তাদের উচিত শান্তিপূর্ণভাবে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া, যাতে কোনো ক্ষতি ওয়াকাফ সম্পত্তিতে না হয়। আজকে কর্মীদের বোঝাতে এসেছি যে আহ্বান এবং তার গুরুত্বটা কি।
দ্বিতীয় প্রশ্ন, কেন্দ্র সরকার ফিলিস্তিনির মতন ওইভাবে কি ভারতের মুসলমানদের উপরে অত্যাচার করতে চাইছে?
না না, এটা দুটো কথা আলাদা।
হুম।
ও কথা বলার সময় আসেনি। ভারত
Bhangar এর বিধায়ক, isf বিধায়ক nawsad Siddique, তিনি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে। তিনি বলছেন যে কলকাতা প্রাইম জায়গাগুলো আছে, অর্থাৎ দামি জায়গাগুলো যেগুলো আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী দখল করে রেখেছে। এ বিষয় নিয়ে কী বলবেন?
ওই সিদ্দিকী সাহেবকে বলবেন, মোবাইল মাধ্যমে বলছি, তিনি কেন্দ্রের সংশোধনের বিরোধিতা করেন না কেন?
জি।
বিজেপির সঙ্গে বন্ধুত্ব আছে বলে? পশ্চিমবঙ্গ তো একটা রাজ্য, এই আইনটি বা প্রস্তাব তো সারা ভারতবর্ষে, ক্ষতিটা একটা পশ্চিমবঙ্গ জুড়ে না ভারতবর্ষ জুড়ে? আমি শুনতে চাইছি এই সংশোধনী অ্যামেন্ডমেন্ট বিলের বিষয়ে তার কি মতামত? তিনি কি বিলটি পড়েছেন? 40 পাতার বিল আমি পড়েছি। কি ক্ষতি করতে চাইছেন? মুসলমানদের সংস্থা ওয়াকাফ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, সেই শক্তিতে বা সেই কাজের জন্য অমুসলিমদেরকে জোর করে চাপিয়ে দেবেন? উনি কি মুখ খুলেছেন? আমি ওকে ভালোভাবে চিনি, আমার সঙ্গে কোনো শত্রুতা নেই, কিন্তু নীতির লড়াই খুব কঠোরভাবে হবে। আমাদের রাজ্যে যে কাজ হয় অন্য রাজ্যে সেটা হয় না, সেটা আমরা পরে বুঝবো। আগে আইনটা বা প্রস্তাবটা প্রত্যাখ্যিত হোক, ওটা কেন্দ্র সরকার ফেরত নেয়। এবং সেখানে ওখানে সেন্ট্রাল কমিটিতেও মুসলমানদের পরিবর্তে অমুসলিম থাকবেন। ওয়াকাফ বোর্ড তার ক্ষমতা ব্যবহার করতে পারবে না। ট্রাইব্যুনাল যে কোর্ট আছে, তিনজনের পরিবর্তে দুজন থাকবেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ফায়সালা হবে, চূড়ান্ত ফায়সালা হবে।
আমি ওই কি বলবো, ফুরফুরার আমাদেরই ছেলে, আমাদের ভাই বলা যায়, তাকে বলবো, আমি নাম তাকে করছি না, দিল্লির বিরোধিতা করুন, বুকের পাটা বুঝতে পারবো, আর সরকারের বিরুদ্ধে কিছু হবে না।
নওশাদ সিদ্দিকী।
এই 6টা বাই ইলেকশনে নাক ঘষে দিয়েছে বিজেপির বাংলার মানুষ, বুঝতে পারলেন? bhangar এ বোধহয় আগামী দিনে উনি জিততে পারবেন কিনা আমি সন্দেহ, এটা বলে যাচ্ছি আমি। মানুষ কিন্তু সেইভাবে পরিবর্তন চাইছে, তারা এর সমর্থন করেছে। ভারতবর্ষের জনমতে মুসলমানরা এই আইন প্রত্যাখ্যানের জন্য সব জায়গায় দাবি তুলেছে। সেই দাবি এখানেও আগামী 28 তারিখে নভেম্বরে, মানে সামনে বৃহস্পতিবার, আল্লাহ চাইলে একটা জমায়েত হবে ধর্মতলায় রাসমণি ভেনিউ। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের কমিটি সেটা আহ্বান করেছে। আমি আজকে bhangar এ চিনিপুকুরে এসেছি, এখানে মুফতি সালাউদ্দিন সহ আরও জমিয়তের কর্মীরা আছে, এরা নিঃস্বার্থভাবে কাজ করছে। সব জায়গায় আমি তো ছুটতে পারি না, কর্মীরা কি করছেন না করছেন একটু সময় পেলে একটু দেখাশোনা করি। এবং জমিয়তের ডাককে মানুষ বিশ্বাস করে, জমিয়তের প্রতি আস্থা রাখে। আমি মোদী সরকারকে বলবো, এইভাবে মুসলমানদের অবস্থানকে পরিবর্তন করে দেবেন, ওয়াকাফ সম্পত্তি বরবাদ হয়ে যাবে।